আইপিএলকে নিয়ে অনেক বড় ব্রেকিং নিউজ, যেটার জন্য সবাই এতদিন থেকে অপেক্ষা করে বসেছিল, তার খবর চলে এসেছে। ipl 2026 mini নিলাম কোন ডেটে হবে তার রিপোর্ট বেরিয়ে আসছে এবং আইপিএলের যে দলগুলো আছে সেই দলগুলো কোন কোন প্লেয়ারকে রিটেন করবে তার লিস্ট জমা দিতে হবে কোন তারিখে, সেই ডেটটাও চলে এসেছে। তো সব কিছুর ইনফরমেশন এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ipl 2026 mini নিলামের জন্য সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে এবং এতদিন থেকে খবর চলছিল কি আইপিএল 2026-এর মিনি নিলাম ডিসেম্বর মাসে হবে। এটা তো আমরা সবাই আগে থেকে জানি কি ডিসেম্বর মাসে হবে, কিন্তু কোন তারিখে হবে এখন পর্যন্ত কোনো কনফার্মেশন আসছিল না। কিছুদিন থেকে আইপিএল নিয়ে কোনো খবর আসছে না, আইপিএল এর মহল ঠান্ডা হয়েছিল, কিন্তু আইপিএল এর মহল এখন ভাই গরম হতে চলেছে। কেননা আর খুব বেশি সময় বেঁচে নেই, আইপিএল নিলাম বা প্লেয়ার রিটেনশন এইগুলো খুব বেশি সময় আর কিন্তু বেঁচে নেই এবং আইপিএল এর মহল অনেকটা গরম হতে চলেছে এই কয়েকদিনের মধ্যে। খবর দুটো বেরিয়ে আসছে কি আইপিএল নিলাম কোন তারিখে হতে পারে এবং আইপিএল এর দলগুলো কোন কোন প্লেয়ারকে রিটেন করবে তার লিস্ট কোন তারিখে জমা দিতে হবে তার খবর চলে এসেছে। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। ipl 2026 mini নিলামের ডেট হচ্ছে ডিসেম্বর মাসের 13 বা 15 তারিখের মধ্যে হতে পারে। 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আইপিএল 2026-এর মিনি নিলাম হতে পারে, এইরকম রিপোর্ট বেরিয়ে আসছে ক্রিকবাজের একটা রিপোর্ট অনুযায়ী। আইপিএল এর যে 10টা দল আছে সেই 10টা দল কোন কোন প্লেয়ারকে রিটেন করবে তার রিটেন লিস্ট জমা দিতে হবে 15 নভেম্বরের মধ্যে। 15 নভেম্বর লাস্ট ডেট আছে, তার আগে আগেই জমা দিতে হবে রিটেন লিস্ট বিসিসিআইকে। বিসিসিআইকে বলে দিতে হবে কি আমরা এই প্লেয়ারকে রিটেন করছি, কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছি, সব কিছুর লিস্ট কিন্তু দিতে হবে বিসিসিআইকে 15 নভেম্বরের মধ্যে। তো এই ipl 2026 mini নিলামে অনেক বড় বড় প্লেয়ার আসতে চলেছে। ক্যামেরন গ্রিন আমার মনে হয় সব থেকে হাইয়েস্ট টাকা পেতে পারে এই ipl 2026 নিলামে এবং সঞ্জু স্যামসন যদি আসে তো সঞ্জু স্যামসনও কিন্তু অনেক টাকা পেতে পারে এই আইপিএল 2026-এর নিলামে। এবং কেএল রাহুলের কথা শোনা যাচ্ছিল কি কেএল রাহুল হয়তো ছাড়তে পারে দিল্লি, কিন্তু তার চান্স অনেকটা কম আছে। কিন্তু দুটো প্লেয়ারের কথা শোনা যাচ্ছে, একটা সঞ্জু স্যামসন, একটা ক্যামেরন গ্রিন। এই দুটো প্লেয়ার আসতে পারে নিলামে। ক্যামেরন গ্রিন তো 100% আসবে এবং সঞ্জু স্যামসনের এখনও ডাউট আছে সে আসবে কি আসবে না, রাজস্থান রয়্যালস ছাড়বে কি ছাড়বে না। তো খুব একটা বেশি দিন বেঁচে নেই, তো আমরা জানতে পেরে যাব সঞ্জু স্যামসন নিলামে আসবে কি আসবে না। তো অনেক বড় ব্রেকিং নিউজ চলে এসেছে, আইপিএল নিলামের ডেট বেরিয়ে আসছে 13 থেকে 15 ডিসেম্বরের মধ্যে এবং আইপিএল এর দলগুলো কোন কোন প্লেয়ারকে রিটেন করবে, কোন কোন প্লেয়ারকে ছেড়ে দেবে তার লিস্ট জমা দিতে হবে 15 নভেম্বরের আগে আগে।